আর কদিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। আর এই উৎসবকে ঘিরে প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছে Kurigram এর ফুলবাড়ী উপজেলার প্রতিমার কারিগররা। কাদামাটি, বাঁশ, খড়, সুতলি দিয়ে শৈল্পিক ছোঁয়ায় তিল তিল করে তারা গড়ে তুলছেন দেবী দুর্গার প্রতিমা। কাজের চাপ থাকায় পুরুষদের পাশাপাশি নারীরাও মাটি দিয়ে সুনিপুণ হাতে তৈরি করছেন প্রতিমার অলংকার।
আমি গত 4 বছর থেকে প্রতিমার কাজ করতেছি। ইতিমধ্যে 11টা প্রতিমার অর্ডার পেয়েছি। এলাকাভিত্তিক হওয়ার কারণে 18 থেকে 26 হাজার পর্যন্ত প্রতিমা বিক্রি করেছি। জিনিসপাতির দাম হওয়ার কারণেও ভালো লাভবান হওয়া যাবে।
আমার বন্ধু মনোরঞ্জন মহন্ত এবার 11টা প্রতিমার বাজেট পেয়েছে। সে কাজগুলো করার জন্য আমিও ওকে সহযোগিতা করতেছি, সেই জন্য এখানে এসেছি।
সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নিদর্শন এই মহা উৎসব নিয়ে ব্যাপক প্রস্তুতির কথা জানিয়েছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ফুলবাড়ী উপজেলা শাখা সাধারণ সম্পাদক ভারত চন্দ্র রায়।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ফুলবাড়ী উপজেলা শাখার সাধারণ সম্পাদক। আমাদের ফুলবাড়ী উপজেলায় প্রায় এবারে শারদীয় দুর্গা উৎসবে ৬৯টি পূজা মণ্ডপে পূজার প্রস্তুতি চলছে এবং বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন মালাকরেরা প্রতিমা বানা প্রায় শেষের দিকে, তো অল্প কয়েকদিনের মধ্যে রঙের কাজ চলবে। এবং ফুলবাড়িতে বিগত দিনে যেভাবে শান্তিপূর্ণভাবে এবং সম্প্রীতি বন্ধনে আমাদের ফুলবাড়ী উপজেলায় পূজা উদযাপন হয়ে আসছে।
সাম্প্রদায়িক সম্প্রীতি বন্ধন অটুট রাখার জন্য দুর্গাপূজায় যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য জেলা পুলিশের নির্দেশে ফুলবাড়ী থানা পুলিশ তাদের টহল অব্যাহত রেখেছে বলে জানিয়েছেন ফুলবাড়ী থানার ওসি নোয়াবুর রহমান।
আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদের মিডিয়া ভাইদের আন্তরিক শুভেচ্ছা। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমাদের জেলা পুলিশের ইনস্ট্রাকশন মতে আমরা পুরোদমে কাজ শুরু করে দিয়েছি, টহল অব্যাহত রেখেছি যাতে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে কোনো দুষ্কৃতিকারী এই সাম্প্রতিক বন্ধন অটুট রাখতে পারি, কেউ বিনষ্ট না করতে পারে, সেজন্য আমরা টহল অব্যাহত রেখেছি। গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে, ইনশাল্লাহ কেউ পারবে না, এই কেউ উস্কানিমূলক বা অন্য কিছু বিশৃঙ্খলা করতে পারবে না, সে লক্ষ্যে আমরা যথেষ্ট সজাগ রয়েছি।
আগামী ৯ অক্টোবর মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজা এবং ১৩ অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের এই মহা উৎসব। ইয়াসিন আলী, Sonali News.